রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় 16-র 13 থেকে 16 নম্বর শ্লোক অবধি পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, অসুর স্বভাব ব্যক্তিরা মনে করে আজ আমার দ্বারা এত লাভ হয়েছে এবং আমার পরিকল্পনা অনুসারে আরও লাভ হবে, আমার এত ধন আছে আর ভবিষ্যতে আরও ধন লাভ হবে। ওই শত্রু আমার দ্বারা নিহত হয়েছে, আমার আরও সমস্ত শত্রুদের আমি নিধন করব এবং অন্যান্য শত্রুদের আমি হত্যা করব। আমি ঈশ্বর, আমি ভোক্তা, আমি সিদ্ধ, বলবান ও সুখী। আমি সব চাইতে ধনবান এবং অভিজাত আত্মীয় স্বজন দ্বারা আমি পরিবৃত্ত। আমার মতো আর কেউ নেই। আমি যজ্ঞ অনুষ্ঠান করব, দান করব এবং আনন্দ করব। এইভাবে অসুর স্বভাব ব্যক্তিরা অজ্ঞানের দ্বারা বিমোহিত হয়, নানা প্রকার দুশ্চিন্তায় বিমোহিত হয়ে, মোহজালে বিজড়িত হয়ে, কাম ভোগে আসক্ত চিত্ত, সেই ব্যক্তিরা অশুচি নরকে পতিত হয়। রাধে রাধে।